হ্যাঁ মাস্টার মশাই কি করছেন তে?
কি করছি মানে এটা তো বুঝিলেন নি। এই যে পড়াশোনাটা করিভাবে ভালো করে মনোযোগ দিয়া, তোমাদের এটা বুঝেন না। এটা তোমার কি না কি বুঝিলেন নাই আমার যেই সে মাইন্ডটা নিয়ে নিলেন, কিন্তু এটা ব্যাপার না। What not to do, what to do, how are you and fine thank you, ঠিক আছে? আপনার মেয়ে তো বুঝে না বিষয়টা, আমি ওকে ভালোভাবে বুঝাচ্ছি, এখানে থাকায় বুঝাচ্ছি, তাও বুঝতেছে না বিষয়টা। আপনিও তো বুঝলেন না শেষ পর্যন্ত।
ও
বিষয়টা হচ্ছে সামনে পরীক্ষা, ভালোভাবে পড়তে হবে, ঠিক তো নাকি? হ্যাঁ। বিষয়টা হচ্ছে আমি এত বুঝাচ্ছি এত বুঝাচ্ছি তাও বুঝে না। বিষয়টা হচ্ছে দেখো, দেখেন স্টুডেন্ট GOOGLE গুলগুল, ঠিক আছে?
হ্যাঁ গুলগুল। আচ্ছা মাস্টার মশাই তোমার পড়াও আমার যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও না যাও, তোমার কাজে আটকাচ্ছি।
এলাজি ধরা পড় হয়।
মই থাকিতে আরো ধরা পড়িব কি কথা কদি, তুই মোক চিনি না, মুই কেন শিক্ষক। চল আজকে। কি খবর, ভালো আছি? হ্যাঁ ভালো। তোর না দেখলে এগুলো আমার ভালোই লাগে না। এগুলো বিরাট টান এতি চলে আসিন খুঁজিতে খুঁজিতে এই সারাক্ষণ দরটা এঠি না পানো। তা কি খবর, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
তা চল হামাগনি গতি যায় প্রেম করি, চল।
হ্যাঁ মাস্টার মশাই একটু কি করছেন তে?
এই তো তোমায় তো বিষয়টা বুঝিলেন নি, তা এক নম্বরে বুঝবি। তোমার এটা বুঝাতে পারো না মুই কেন যেন তোমাকে বুঝাতে পারো না একদম। ছোয়াটার সামনে পরীক্ষা, ভালো করে তো একটু পড়াশোনাটা করিবাবে নাকি? তোমার হলে কাম কাজে খালি করাছেন, পঞ্চান্ন বাড়িত পানুনি, ওইটার তানে ইতি আসিনি দেখিনো, ওইটার তানে মনে করছো যে একটু পড়া হেন চলে যাও, যা হবে ছোয়াটার একটু ব্রেন শক্তিটা বাড়িবে নাকি।
হ্যাঁ
পড়াও what to do what not to do, এতে আপেল বিতে বল সিতে চল না, মানে বিষয়টা ওইটাই আর কি। তোমার কেন বুঝেন না কহেন দি?
হ্যাঁ মাস্টার মশাই হাতত তো তোমার বই টই কিছুই দেখা পাই না।
না মানে আসলে বই সবসময় লাগে না, বুঝছেন না? নাই মনত হইল বই, বইটা মনতে আছে, মনত যদি বই থাকে বইয়ের কোনো প্রয়োজন নাই। আমার মাথাত আছে আসলে কি পড়া পাবো, বুঝেন নি তোমার?
হ্যাঁ
আমার তো আর ভালো আছে নাকি? তোমার খালি যে সে ভাবে যান, খালি একটু ভালো মতন পড়াশোনা না করাইলে কি পরীক্ষাটা ভালো হবে? তোমার খালি বুঝেন না, এইটাই হলো বিষয়। এই কালকে কালকে ঠিক আছে, কালকে বইটা নিয়ে আসবে, আমি যাচ্ছি, ঠিক আছে? আজকে তো পড়াইতে পারলাম না।
মাই মাস্টারটা তো ভালো তো সময় দিয়েছে, ভালো ভালো মতো পড়াছে, ফের ভালো করে পড়িব কিন্তু ওঠে হবে।
একলে তোর বাপের বিরক্ত একলে প্রেমে করা যায় না। আজকে এমন একখান জায়গা দেখছি, ওটা খাওয়া দেখা পাবিনি, কা হ কোনো পক্ষীটা একলে দেখা পাবিনি।
হ্যাঁ মাস্টার মশাই পড়াচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পড়াছি তো পড়াছি। এতে আপেল, বিতে বল, সিতে কি যেন কালকে তো কইনু। এটা হলো ব্যাপার। আসলে কি আসলে বলেন তো, আমি আসলে এই পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, তো ভাবলাম একটু পড়াই নি আর কি। ঠিক আছে, সমস্যা নেই, আমি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এটাই আর কি। হ্যাঁ ঠিক আছে, কালকে বইটা নিয়ে আসবা।
হ্যাঁ মাস্টার মশাই, কাল থেকে আর পড়াবা আসবা লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ, আসিবা লাগবে নি? কি কদিন এটা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইটা আর কি।